অনেকেই চোখ হারিয়েছেন। এরকম একটি অবস্থার মধ্য দিয়ে দেশে এখনো কারফিউ বলবৎ, আইন শৃঙ্খলা বাহিনী মাঠে তৎপর, সেনাবাহিনী এখনো মাঠে আছে। এরকম একটি অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে দেশ। দেখেন, স্বাধীনতার পরে আমরা বহু আন্দোলন দেখেছি, আমরা 90-এর আন্দোলন দেখেছি, আমরা 2014 সনে দেখেছি। আমরা যাদেরকে স্বৈরাচার বলে এক সময় সম্বোধন করতাম, গালি দিতাম, সেই স্বৈরাচারী এরশাদ আমলেও এতগুলা মানুষের প্রাণহানি এবং সম্পদহানি আমরা কিন্তু দেখিনি। গত কয়েকদিন ধরে আমাদের যে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে এখনো যেটা সীমিতভাবে যেটা সামাজিক পরিষেবাগুলো এখনো বন্ধ রয়ে গেছে, এরকম একটি অবস্থার মধ্য দিয়ে জাতি কিন্তু সত্য বা প্রকৃত ঘটনা অনেকাংশে জানা থেকে বঞ্চিত। কয়েকদিন তো আমরা শুধুমাত্র সম্পদের ক্ষয়ক্ষতির হিসাব শুনলাম, সেই সম্পদের ক্ষয়ক্ষতি এটি আমাকে আহত করেছে, আমি এর নিন্দা জানাই। কিন্তু পাশাপাশি সম্পদের পাশাপাশি যে মানুষের জীবন এবং আমার নিরপরাধ সন্তানদের যে জীবন চলে গেল, এতগুলো মানুষের 17 বছর বয়স, 5 বছর বয়স, 7 বছর বয়স, রিক্সা চালক, ভ্যান চালক, পথচারী, সেগুলো নিয়ে কিন্তু এক ধরনের একেবারেই ব্ল্যাক আউট করে দেওয়া হলো এবং সেগুলো প্রচার করা হলো না। কিন্তু আমি মনে করি এই সমস্ত সম্পদ যেগুলো ধ্বংস করা হলো সেগুলো তো নিঃসন্দেহে রাষ্ট্রের ক্ষতি, এগুলা রাষ্ট্রের সম্পদেই তৈরি করা হয়েছে। কিন্তু যে জীবনগুলো চলে গেল সেই জীবনগুলো নিয়ে কথা না বলা বা তাদের সম্পর্কে আজকের দিনের আগ পর্যন্ত যে এক ধরনের নিশ্চুপ থাকার যে একটি সরকারি পক্ষ থেকে যে একটি ব্যবস্থা, সেটি বিভিন্ন ধরনের অপপ্রচার বা বিভিন্ন ধরনের গুজব বাজারে ছড়িয়েছে প্রকৃত মৃত্যুর সংখ্যা নিয়ে। আমি কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে পাঁচজন ডিবি অফিসে যে যারা হেফাজতে আছেন, যাদেরকে হাসপাতাল থেকে চিকিৎসা না দিয়ে চিকিৎসা প্রয়োজন ছিল সেখান থেকে তুলে নিয়ে তাদের নিরাপত্তার জন্য সেখানে হাসপাতালে রাখা হয়েছে। আমি জানি না কিরকম নিরাপত্তা বিঘ্নিত তাদের হয়েছিল, আমি এটাও জানি না যে তারা হাসপাতালে চিকিৎসাধীন ছিল, তাদের চিকিৎসা দেওয়া হয়েছে কিনা বা চিকিৎসা দেওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি ডিবি অফিসে আছে কিনা। আজকে হঠাৎ করে দেখলাম যে নাহিদের একটি ভিডিও বার্তা, সেই ভিডিও বার্তায় উনি একটি বক্তব্য করলেন এবং আমি ধরেই নিই যেহেতু নাহিদ এটা পড়ছে সেটা সত্য। কিন্তু প্রশ্ন হলো যে নাহিদদের এই দাবি পূরণ হওয়ার পাশাপাশি এখন সবচেয়ে বড় যে দাবিটি, সেই দাবিটা হলো বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া, বিশ্ববিদ্যালয় হলে অবস্থান করা। কিন্তু এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার মতো কোনো পরিস্থিতি আদৌ আছে কিনা সেই কথা কিন্তু নাহিদের মুখ থেকে আমরা শুনিনি।
এবং এই যে হল থেকে ছাত্ররা চলে গেল, সেই ছাত্র কোটা সংস্কার আন্দোলনের পাশাপাশি যে কিছু দাবি আসছিল যে এই মুহূর্তে যদি নাহিদরা যদি হলে উঠতে চায়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে খুলে দিতে হয়, তাহলে তাদের নিরাপত্তার ইস্যুটা সবচেয়ে বড় একটি ইস্যু। যে নিরাপত্তা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেবে না, যে নিরাপত্তা দেবে স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের হল প্রশাসন। সেই হল প্রশাসন এখন পর্যন্ত প্রস্তুত কিনা সেটা আমরা এখনো জানি না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো হল রুম নষ্ট হয়ে গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় নষ্ট হয়েছে। এই বিষয়গুলোকে ঠিক করে এবং নিরাপত্তার ইস্যু নিয়ে ডিবি অফিসে কোনো কথা হয়েছে কিনা, বা সেই নিরাপত্তা ডিবি অফিসে নিশ্চিত করা হয়েছে কিনা, বা যে সমস্ত অগণিত ছাত্ররা এখনো হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, কাতরাচ্ছে, অগণিত ছাত্ররা জেলখানায়, রিমান্ডে বা বিভিন্ন ধরনের অবস্থা আমরা দেখছি, সেই বিষয়গুলো নিয়ে যদি নাহিদের পক্ষ থেকে সুস্পষ্ট ব্যাখ্যা বা সুস্পষ্ট বক্তব্য থাকলে বোধহয় জাতি আরো বেশি আশ্বস্ত হতে পারত। শুধু আন্দোলন প্রত্যাহার করলাম, হ্যাঁ আন্দোলন প্রত্যাহার করলাম, কিন্তু এই মামলা মোকদ্দমার কিগুলো হবে সেগুলো নাহিদ বলেনি, বা এই বা যাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে তাদেরকে কি অবস্থা হবে সেটা নাহিদ বলেনি। তারপর হলগুলোতে ফিরে গেলে তারা হলে মেধার ভিত্তিতে সিট বন্টন হবে কিনা, বা সেই মেধার ভিত্তিতে তারা হলে অবস্থান করতে পারবে কিনা, বা গত দীর্ঘদিন এই সরকারি দলের ছাত্র সংগঠনের যে অবিচার, নিপীড়ন এবং তাদেরকে যে বিভিন্ন ধরনের অনিয়মের জাতাকলে পিষ্ট হতে হয়েছে, সেগুলো ভবিষ্যতে আর হতে হবে না, এরকম কোনো আপোষসপা হয়েছে কিনা বা এরকম এর কোনো কথা হয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু দেখা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আরেকটি কথা হলো যে যদি আপনি হলে আসেন, আপনি জানেন যে গত দীর্ঘদিন এই হলগুলা এক ধরনের বহিরাগত বা এক ধরনের বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয়, এরকম সরকারি দলের নেতৃবৃন্দের দ্বারা এগুলো কিন্তু জিম্মি ছিল, তারাই পরিচালনা করত, তারাই সিট বন্টন করত এবং হল প্রশাসন সেখানে কখনো কখনো নামকে ওয়াস্তে তারা হল প্রশাসনের সাথে জড়িত ছিল। এই হলগুলার যে কমন কালচার বা আমাদের টর্চার সেল যেগুলো আমরা শুনি, সেই বিষয়গুলা সমাধান হওয়া কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটু বিষয়ে দাঁড়িয়েছে। সেই বিষয় নিয়ে নাহিদ কোনো কথা বলেছে কিনা, বা সেই বিষয় নিয়ে নাহিদরা বা এই সমন্বয়কারীরা তারা তাদের সাথে সেখানে ডিবি অফিসে কোনো কথাবার্তা হয়েছে কিনা, সেগুলো হয়তো পরে আমরা জানবো। কিন্তু চাইলেই হলগুলো খুলে যাবে, বিশ্ববিদ্যালয়গুলো খুলে যাবে, ছাত্ররা নির্ভয়ে সেখানে থাকতে পারবে যখন মামলাগুলো চলমান এবং বেনামি অনেক মামলা ছাত্রদের বিরুদ্ধে, সেই ছাত্রদেরকে আইনমন্ত্রী বলেছিলেন যে গ্রেপ্তার করা হবে না, মামলা হলে দেখা হবে, কিন্তু আইনমন্ত্রীর এই কথা বলার মধ্যেই কিন্তু রয়ে গেছে। এখন পর্যন্ত বাস্তবে বা মাঠে যেটা আমরা দেখছি সে আইনমন্ত্রী মহোদয়ের কথার সাথে কিন্তু বাস্তবতার মিল নেই। আমি শুধু এতটুকু বলি যে এই যে যানগুলা চলে গেল, দেশের সম্পদগুলো নষ্ট হয়ে গেল, কোনোটাই আমাদের জন্য কাম্য নয় এবং সবগুলাই আমাদেরকে প্রতিনিয়ত তাড়িত করছে, কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। এখনো যখন আমাদের ছাত্রদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর নাম করে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমাদের শিক্ষক সমাজকে উদ্বিগ্ন করে, আমাদের সন্তানদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন হই। আমি শুধু উভয় পক্ষকে দায়িত্বশীল আচরণ করার অনুরোধ করব যে একদিকে আমার দেশের এই সম্পদগুলো যেন নষ্ট না হয়, অন্যদিকে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছেন তাদেরকে অনুরোধ করব যে যেন বাড়াবাড়ি পর্যায়ে গিয়ে এই এখন যে একটি আস্তে আস্তে ধীরে ধীরে যে একটা শান্ত অবস্থার দিকে যাচ্ছে সেটা যেন অশান্তের দিকে না যায়, সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। আমরা ছাত্ররা তো বলেছে, তবে একটা জিনিস হলো যে দেখেন, যারা আমার খুব ভাবতে কষ্ট লাগে, মাঝে মাঝে আমি ভাবি যে রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস হলো, সেই সম্পদগুলা পাহারা দেওয়ার জন্য কোনো লোক কি ছিল না? তাদের একজন লোক গুলিবিদ্ধ হয়েছে, তাদের একজন লোক আহত হয়েছে, তাদের একজন লোক সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, এরকম ভিডিও ক্লিপ আমরা দেখিনি। তাহলে কি এখানে কোনো ধরনের এই কেপিআই যেগুলা বলছি সেগুলার নিরাপত্তা ব্যবস্থায় কোনো ত্রুটি ছিল কিনা, সেই বিষয়গুলো বোধহয় আবার নতুন করে খতিয়ে দেখতে হবে। আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে এই রাষ্ট্রীয় সম্পদ কোনোভাবেই ধ্বংস কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এই যে নির্বিচারে গুলিবর্ষণ, যে সন্তানগুলো মারা গেল, পথচারী মানুষ মারা গেল, ব্যবসায়ীরা মারা গেল, এটিও কখনো কাম্য হতে পারে না। এবং সরকারও এটিকে যে খুব স্বস্তিদায়ক একটি অবস্থায় আছে সেটি কিন্তু বলার মতো অবস্থায় কিন্তু নেই। কারণ এতগুলো প্রাণ, বললাম এতগুলো প্রাণ 2 দিনে বা 3 দিনে স্বাধীন বাংলাদেশে ঝরে যাবে, এটি কোনো বিবেকবান মানুষ প্রত্যাশা করেনি এবং এটি কোনো সহ্য করা যায়নি। বিশেষ করে রংপুরে যে আবু সাইদকে হত্যা করার পরে যে আমরা মামলা দেখলাম, সেই মামলার আর্জি আমাদেরকে আরেকজন জজ মেয়ের কথা ভাবায় যে সেরকম জজ মেয়ে সাজানো হচ্ছে কিনা। মামলার আর্জির সাথে আমরা বাস্তবে চোখে যেটা দেখলাম সেই চোখে কিন্তু মেলে না। এগুলো মানুষকে আহত করে, কষ্ট করে, এগুলো মানুষকে কষ্ট দেয়। বিচার বিভাগীয় তদন্ত কমিশন হয়েছে, আমি মনে করি প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্তের মধ্য দিয়ে এর একটি সুরাহা হবে। তবে আমার এই তদন্ত নিয়ে মাঝে মাঝে খুব কষ্ট হয় যে দেখেন তদন্ত তো হবে, বিভিন্ন মামলা হয়েছে, কিন্তু সেই তদন্ত করার আগেই আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো বড় কর্তারা যখন নির্বিচারে এই একটি গোষ্ঠী বা একটি দল বা একটি সম্প্রদায়কে যখন চিহ্নিত করে মিডিয়াতে বক্তব্য দেন, তখন তাদের অধস্তনরা যখন এই মামলা তদন্ত করবেন, তখন প্রকৃত অর্থে তদন্ত করে দোষীকে চিহ্নিত করা কিন্তু কঠিন হলেও হতে পারে। কারণ আমাদের দেশের সবচেয়ে বড় একটি সমস্যা যে মামলা হওয়ার পরেই আমরা কোনো সময় না নিয়ে সুষ্ঠু তদন্ত না করে এবং এর যাচাই বাছাই না করে আমরা মন্তব্য করে দিই। এই মন্তব্য, এই ব্লেমিং গেমের কারণে কিন্তু অনেক সময় প্রকৃত অপরাধীরা ধরাছোঁয়ার বাহিরে চলে যায় বা প্রকৃত অপরাধীদেরকে আমরা চিহ্নিত করতে পারি না। আজকে একটি অহিংস আন্দোলন কি করে সহিংসতায় রূপ নিল, এই জায়গায় থেকে আজকে মনে হয় যে যদি প্রথমেই যদি এটা দায়িত্বশীল আচরণ করা হতো এবং শিক্ষার্থীদের সাথে বসে সমঝোতার চেষ্টা করা হতো, দীর্ঘ সময় কিন্তু সরকার পেয়েছে, সরকারের বিভিন্ন সংস্থারা পেয়েছে, তারা প্রথম থেকেই একটি ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করতে চাইলেন, বিএনপি, জামাত, তারেক জিয়া ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার প্রশ্ন হলো, যদি এটি যদি সত্য হয়ে থাকতো তাহলে আগেই তো ব্যবস্থা নেওয়া যেত, ব্যবস্থা নিয়ে এগুলোকে রোধ করা যেত। যাক, সেই বিতর্কে আর আমি এখন যাব না। আমি শুধু এতটুকু বলতে চাই যে যারা আইন শৃঙ্খলা বাহিনী, যারা এই আমার সন্তানদেরকে ব্লক রেট দেওয়ার নামে ধরছেন, মামলা দিচ্ছেন, ভালো কথা, অপরাধী হলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসেন, কোনো অসুবিধা নেই তদন্ত করে। কিন্তু কোনো নিরপরাধ সন্তানরা বা কোনো নিরপরাধ বাবা মারা বা কোনো নিরপরাধ নাগরিকরা যেন হয়রানির শিকার না হয়, জুলুমের শিকার না হয়, সেই বিষয়টা আমাদের দেখতে হবে। কারণ এই স্বাধীন দেশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি সন্তানরা আমাদের সন্তান, এই মাটির সন্তান। অতএব তারা আমি বিশ্বাস করতে চাই, আশা করতে চাই, প্রত্যাশা করতে চাই যে তারা অন্তত যে সমস্ত ছাত্ররা একটি যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন করলো দীর্ঘদিন ধরে, এবং সেই আন্দোলন আলোচনার মাধ্যমে আজকে যে সমস্ত পদ্ধতির মধ্য দিয়ে একটা সমাধানের দিকে সরকার যাওয়ার চেষ্টা করছে, সেই পদ্ধতির যদি অর্ধেক প্রচেষ্টাও যদি আমরা করতাম, আমরা যদি সরকার দলীয় ছাত্র সংগঠনকে ক্যাম্পাস ঠিক করার দায়িত্ব না দিতাম, বা আমাদের নিরপরাধ কন্যা সন্তানদেরকে তাদেরকে যদি নাজেহাল করার সময় যদি এই সরকার দলীয় ছাত্র সংগঠন যদি না করতো, তাহলে হয়তো এই চিত্রটা ভিন্ন রকম হতে পারতো। বা যদি আলোচনায় আমরা করতে পারতাম, বা আমরা কোর্টকে যেভাবে অগ্রিম শুনানির জন্য আমরা আবেদন করে অগ্রিম শুনানি করলাম, সেই কাজটি যদি আমরা আরো আগে করতে পারতাম, 15 তারিখে বা 16 তারিখে বা 13 তারিখে বা 14 তারিখে, তাহলে হয়তো এই সমস্ত অনাকাঙ্ক্ষিত এই সমস্ত মৃত্যু লাশ আমাদের বোধহয় দেখতে হতো না, এই সমস্ত রাষ্ট্রীয় সম্পদ, সেই সম্পদগুলোর ধ্বংস আমাদেরকে দেখতে হতো না। তারপর আমি মনে করি যে এখন আমাদের কোনো হঠকারী কোনো কর্মকাণ্ড করা কারোই উচিত হবে না, বরং আমি করজোরে নিবেদন করতে চাই, এই দেশটি আমাদের, এই দেশের মানচিত্র আমাদের, এই দেশের সন্তানরা যারা বৈষম্যের জন্য দীর্ঘদিনের একটি চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ যেটা ঘটেছে, তার মধ্যে হয়তো আন্দোলনের এক পর্যায়ে যা ভিন্ন রকমের কিছু ঢুকেছে, এই সব মিলিয়ে আমি শুধু এতটুকু চাই যে একটি সমাধান হোক, যে সমাধানের মধ্য দিয়ে আমার এই তরুণ প্রজন্ম নিজেদেরকে বঞ্চিত বোধ করবে না, নিজেদের মধ্যে যে অপ্রাপ্তি এবং নিজেদের মধ্যে যে বঞ্চনার যে ক্ষোভ এবং বিভিন্ন রকমের যে তাদের যে অব্যক্ত যে কষ্ট, সেই কষ্টগুলো সরকার বিবেচনা করবে এবং তাদের এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে বিচার করবে, প্রত্যেকটি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসকারীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে এসে কোর্টে সোপর্দ করবে, কোর্ট বিচার করবে। দয়া করে কোনো নাগরিককে, নিরাপদ নাগরিককে যেন হয়রানি করা না হয়, অসত্য মিথ্যা মামলা দিয়ে যেন তাদেরকে নাজেহাল করা না হয়, কোনো একটি সন্তান যেন, কোনো একটি বাবা মা যেন তার সন্তান হারানোর বুক ফাটা কান্নাই যেন নতুন করে যেন আবার নতুন করে কোনো যন্ত্রণার মধ্যে না পারেন, সেই বিষয়গুলো দেখবেন। ক্যাম্পাস ঠিক করার আগে কয়েকটি বিষয় ঠিক করা খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো এই হলগুলোতে কারা থাকবে সেই বিষয়ে সুস্পষ্ট সিদ্ধান্ত হওয়া দরকার। হলগুলো যেন কোনোভাবেই সরকারি দলীয় ছাত্র সংগঠনের টর্চার সেলে পরিণত না হয়, বরং হলগুলোর প্রশাসন তারা মেধার ভিত্তিতে, একেবারেই মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যে সমস্ত মেধাবী ছাত্ররা হলে সিট বন্টন সেটি নিশ্চিত করতে হবে এবং রাজনীতির নামে হলে যেন কোনো দুর্বৃত্তায়ন না হয় সেইটুকু ঠিক করতে হবে। এবং যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারা হরা ফিরে আসলে যেন তারা নিগৃহীত না হয়, তারা যেন পুনরায় যেন কোনো বাধা বিপত্তির মধ্যে না পড়ে, লাঞ্ছনার মধ্যে না পড়ে, যন্ত্রণার মধ্যে না পড়ে, সেই বিষয়গুলো তারা দেখতে হবে। তারা যেন নির্ভয়ে নিঃসংকোচে তাদের নিজেদের আবাসস্থলে থেকে তাদের শিক্ষা কার্যক্রম শেষ করতে পারে, এই বিষয়গুলো নিয়ে বোধহয় এখন কাজ করতে হবে। এই বিষয় নিয়ে যত কাজ করা যাবে, এবং এখানে আস্থার সংকট তৈরি হয়েছে, ছাত্র, শিক্ষক, তারপরে প্রশাসন, এই আস্থার সংকটের জায়গাটুকু কিন্তু এগুলা আমার সবচেয়ে বড় কথা হল, যে হলে আমার ছাত্ররা নিরাপদে থাকতে পারবে কি পারবে না। আস্থার সংকট হলো এটি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে একটি আস্থার সংকট তৈরি হয়েছে, সেই আস্থার সংকট কত দ্রুত আলোচনার মধ্য দিয়ে সন্তান এবং পিতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে কত দ্রুত ঠিক করা যায় সেটা দেখতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা আমার এই সন্তানদের বড় ভাই, তারা সেই বড় ভাই সুলভ আচরণ করে তাদের ছোট ভাইরা যেন হলে নির্ভয়ে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে, তাদের প্রতি যেন কোনো প্রকারের অন্যায় আচরণ কেউ না করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে বোধহয় আমাদের কাজ করা দরকার। আর ওই যে আমি বললাম, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস যারা করে তাদেরকে গতানুগতিক কোনো দল বা গোষ্ঠীর প্রতি দায়িত্ব না চাপিয়ে বরং প্রকৃত অপরাধীকে চিহ্নিত করার জন্য সময় নিয়ে ভিডিও ফুটেজ দিকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অপরাধীদেরকে চিহ্নিত করে যদি আইনের আওতায় আনা হয়, জাতি খুশি হবে, আমরাও খুশি হব। কিন্তু ঢালাও ভাবে কাউকে তদন্ত হওয়ার আগেই অপরাধী আখ্যায়িত করে এই তদন্ত যেন ব্যাহত না হয় সেই বিষয়গুলো দেখতে হবে। একজন শিক্ষক হিসেবে খুব অসহায় লাগে যখন আমি ক্লাসরুমে যেতে পারি না, একজন শিক্ষক হিসেবে অসহায় লাগে যখন আমার সন্তানদেরকে শ্রেণীকক্ষে দেখি না, একজন শিক্ষক হিসেবে অসহায় লাগে যখন আমি আমার সন্তানদের মৃত্যু সংবাদ পাই, আহত হওয়ার সংবাদ পাই, তারপরে বিভিন্ন রকমের তারা যন্ত্রণার মধ্যে আছে সেই সমস্ত সংবাদগুলো পাই। অধিকাংশ এই আন্দোলনটি যদি আমি শেষ একটি কথা শুধু বলে যাই যে সরকার যদি তার অহংবোধ না দেখাতো এবং সরকার সবকিছুই ম্যানেজ করতে পারে এই ধরনের মনোভাব পোষণ না করে এই ছাত্রদের অহিংস আন্দোলনকে যদি খুব পরম মমতায় তাদেরকে ডেকে আজকে যেভাবে বিভিন্ন জায়গায় ডাকিয়ে বসিয়ে খাইয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, ভালো দিক। ঠিক একইভাবে যদি এটি হওয়ার আগে যদি করা হতো তাহলে আমরা বোধহয় এতটুকু এত এত সংখ্যক মানুষের সন্তানদের বোধহয় আমাদের লাশ দেখতে হতো না, এত ক্যাজুয়ালিটি দেখতে হতো না, এত জখম দেখতে হতো না, এত রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হতো আমরা দেখতাম না। শুধু এতটুকু বলবো যে জেদ, অহম্বোধ, অহংকার পতনের কিন্তু মূল কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই। অতএব আলোচনা যে কোনো সমস্যা সমাধানের প্রধানতম এবং অন্যতম উপাদান হলো সেই সমস্যাকে স্বীকার করা। সরকার সেই সমস্যাটাকে স্বীকার করতে চায়নি প্রথমত, আর চায়নি বলেই এই সংকটটা কিন্তু ঘনীভূত হয়েছে। কিন্তু সরকার যদি প্রথমেই যদি এই দীর্ঘদিন ধরে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে যদি তারা পজিটিভলি নিয়ে যদি তারা তাদের সাথে আলোচনায় বসতো, সমঝোতায় বসতো, এবং যা যা করা হলো কোর্টে অগ্রিম শুনানির ব্যবস্থা করা, তারপরে যে সমস্ত কাজগুলো করা হলো, যদিও আগে বলা হয়েছিল কোর্টে বিচারাধীন বিষয়ে আমরা কিছু বলতে পারি না, কিন্তু পরবর্তীতে আমরা সবই করলাম, সবই করতে আমরা বাধ্য হলাম। কিন্তু এই কাজগুলো যদি আমরা আগে করতাম, এবং ক্যাম্পাস ভালো করার দায়িত্ব কেন সরকারি দলের ছাত্র সংগঠনকে দিতে হবে? বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর আছে, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি আছে, বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে ডিপ্লয় করা যেত, তাদেরকে দায়িত্ব দেওয়া যেত। কিন্তু এই সরকার দলীয় ছাত্র সংগঠনকে ক্যাম্পাস ঠিক করার দায়িত্ব দেওয়ার মধ্য দিয়ে যে বহিরাগত লোকরা এখানে ঢুকলো, লাঠিয়াল বাহিনী, হেলমেট বাহিনী, এবং তাদের যে আমাদের নিরপরাধ সন্তানদেরকে যে নাজেহাল করলো, কন্যাদেরকে, এগুলো ঘটনাটাকে এগুলোকে আরো উস্কিয়ে দিল। পাশাপাশি ঠিক একইভাবে যে কি নির্মোহ অহিংস আন্দোলনের সুযোগ নিয়ে যে সমস্ত দুষ্কৃতিকারীরা, আমি বলছি দুষ্কৃতিকারীরা এর ভেতরে ঢুকে যে সমস্ত রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি করলো, দয়া করে কোনো পার্টিকুলার দল বা গোষ্ঠীকে এখনই দায়িত্বে তার বিরুদ্ধে কথা না বলে বরং প্রকৃত তদন্তের মধ্য দিয়ে, এখন কিন্তু মেট্রো রেলের ভিডিও ফুটেজ বা ওই আমাদের ব্রিজের ভিডিও ফুটেজ বা অন্যান্য ভিডিও ফুটেজের পুঙ্খানুপুঙ্খানু যাচাই বাছাই করে আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সেই সক্ষমতা আছে প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে, দয়া করে রাজনীতিকীকরণ না করে বা ভিকটিমাইজ কাউকে না করে তাদেরকে চিহ্নিত করেও আইনের আওতায় আনবে, সেটি আশা করি। তবে সবচেয়ে মূল্যবান যে কাজটি সেটি হলো যে ছাত্র, শিক্ষক এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এবং সরকারের মধ্যে যে আস্থাহীনতা তৈরি হয়েছে, সেই আস্থা ফিরিয়ে আনার জন্য সকল পক্ষকে দায়িত্বশীল, ধৈর্যশীল এবং দেশপ্রেমীকে উজ্জীবিত হয়ে কাজ করার আহ্বান জানাতে হবে। এই আহ্বানটুকুই আমি সবার কাছে করতে চাই। সবাই দায়িত্বশীল হবে, ধৈর্যশীল হবে এবং দোষারোপের রাজনীতি পরিহার করবে। প্রকৃত অপরাধীদেরকে চিহ্নিত করে সরকার যেরকম শাস্তি দেবে, ঠিক একইভাবে আমার সন্তানদেরকে যারা হত্যা করলো তারা যেন দয়া করে নতুন করে আর একটি জজমি নাটক তৈরি না করে, সেই আহ্বান আমি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।